দোল পূর্ণিমার দিন মাত্র 10 টাকা খরচ করে বাড়িতে কিনে আনুন ছোট্ট একটি দ্রব্য। শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার সমস্ত মনস্কামনাই সহজেই পূরণ হয়ে যাবে। নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই আমাদের এই ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আজ আমি আপনাদের এই ভিডিওটিতে শ্রীকৃষ্ণের পছন্দের কয়েকটি দ্রব্যের কথা বলবো, যেগুলি আপনারা খুবই অল্প অর্থের বিনিময়ে ক্রয় করতে পারবেন। যেহেতু দোল পূর্ণিমার পূর্ণিমা তিথি আগামীকাল সকাল 10টার মধ্যেই ছেড়ে যাচ্ছে, সেই কারণে আপনাদের বলি বন্ধুরা, যদি সম্ভব হয় পূর্ণিমা তিথি থাকাকালীন সময়ের মধ্যেই এই দ্রব্যগুলি ক্রয় করে আনার চেষ্টা করবেন। আর যদি একান্তই এই সময়ের মধ্যে আনতে না পারেন, তাহলে আগামীকাল দিনের যে কোনো সময়ে অবশ্যই কিনে আনুন, যেগুলি কিনে আনলে শ্রীকৃষ্ণ তুষ্ট হয়ে আপনার সংসারে চিরস্থায়ী হবেন। সংসারের সুখ সমৃদ্ধিকে যেমন বাড়িয়ে তুলবেন, ঠিক তেমনই আপনার দীর্ঘদিনের মনস্কামনা সহজেই পূরণ করবেন। তাহলে দর্শক বন্ধুরা, কোন সেই জিনিসগুলি সেগুলি জানতে হলে তো আজকের ভিডিওটি স্কিপ না করে আপনাদের সম্পূর্ণই দেখতে হবে। আজকের ভিডিওটি দেখার পরে যদি একটুও উপকৃত হন, অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। চলুন আর তাহলে দেরি না করে মূল আলোচনায় প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রথমে আপনাদের যে দ্রব্যটি বাড়িতে কিনে আনার কথা বলবো সেটি হচ্ছে একটি ময়ূরের পালক। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন। যদি আপনার বাড়িতে ময়ূরের পালক থাকে, তা সত্ত্বেও আপনি একটি নতুন ময়ূরের পালক কিনে এনে বাড়িতে শ্রীকৃষ্ণের ছবি বা মূর্তি থাকলে তার চরণে নিবেদন করুন। আর যাদের বাড়িতে এখনো পর্যন্ত নেই, তারা তো অতি অবশ্যই কিনে আনবেন। শ্রীকৃষ্ণের এই ময়ূরের পালকের কথা সকলেরই জানা। ময়ূরের পালক তার সবথেকে পছন্দের একটি দ্রব্য।
এই শ্রীকৃষ্ণের দোলযাত্রার দিনে আপনি যদি একটি ময়ূরের পালক শ্রীকৃষ্ণকে নিবেদন করতে পারেন, তিনি খুবই সন্তুষ্ট হবেন। পাশাপাশি বলে রাখি, এই ময়ূরের পালক বাড়িতে থাকলে কোনরূপ অশুভ শক্তি সংসারের ধারের কাছেও ঘেঁষতে পারেন না। তাই তো বন্ধুরা, নিজের সংসারের কল্যাণের কথা ভাবে অবশ্যই আগামীকাল একটি ময়ূরের পালক অল্প মাত্র অর্থের বিনিময়ে ক্রয় করে আনতে পারেন। দ্বিতীয়ত যে দ্রব্যটির কথা বলবো সেটি হচ্ছে পীতাম্বর। হ্যাঁ বন্ধুরা, পীতাম্বর কথার অর্থ হচ্ছে হলুদ রঙের বস্ত্র। আপনারা হয়তো অনেকেই জানেন শ্রীকৃষ্ণকে অনেকেই পীতাম্বর বলে থাকেন, কেননা তিনি তার হলুদ রং অত্যন্তই পছন্দের একটি রং। তাই তো হলুদ রঙকে ভালো কথায় পীতাম্বর বলা হয়। তাই শ্রীকৃষ্ণের অপর নাম হলো পীতাম্বরধারী। হলুদ রঙের বস্ত্র দোল পূর্ণিমার দিনে আপনার বাড়িতে যদি গোপাল থাকে তাকে অবশ্যই পরাবেন। আর শ্রীকৃষ্ণের ছবি বা মূর্তি থাকলে এক টুকরো হলুদ রঙের বস্ত্র কিনে এনে তাদের চরণে অর্পণ করে দিন, তিনি অত্যন্তই সন্তুষ্ট হবেন। দর্শক বন্ধুরা, আগামীকাল সকালে যখন শ্রীকৃষ্ণের পূজা করবেন, যদি আপনার পক্ষে সম্ভব হয় স্নান করে একটি হলুদ রঙের শুদ্ধ বস্ত্র পরিধান করুন। এতে কিন্তু শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনি সহজেই লাভ করতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তৃতীয়ত যে দ্রব্যটির কথা বলবো সেটি হচ্ছে একটি রূপোর বাঁশি। বাঁশির সুমধুর কণ্ঠে সমস্ত অপশক্তি দূরীভূত হয়ে যায়। আর এই বাঁশি শ্রীকৃষ্ণের অত্যন্তই পছন্দের একটি দ্রব্য। তাই তো বলা হচ্ছে বন্ধুরা, দোল পূর্ণিমার দিনে আপনি শ্রীকৃষ্ণকে একটি বাঁশি উপহার দিতে পারেন। আর সেই বাঁশিটি যদি রূপোর হয় তাহলে তো কোনো কথাই নয়। যদি একান্তই তা না হয়, একটি পিতলের বা কাঠের বাঁশি হলেও শ্রীকৃষ্ণকে আপনি উপহার দিন। বাড়ির পার্শ্ববর্তী যদি কোনো কৃষ্ণের মন্দির থাকে, সেখানে গিয়ে একটি বাঁশি দান করে আসুন। এতে দান করা এবং শ্রীকৃষ্ণকে উপহার দেওয়া দুটি কাজের পুণ্যই আপনি একত্রে অর্পণ করতে পারবেন। দর্শক বন্ধুরা, আগামীকাল শ্রীকৃষ্ণের চরণে আপনি অবশ্যই আবির নিবেদন করবেন।
শ্রীকৃষ্ণকে ভক্তি ভরে পূজা করার জন্য যে ফুলগুলি আপনি বেছে নেবেন সেগুলি যদি হলুদ রঙের হয় তাহলে তো কোনো কথাই নয়। আমি আগেই আপনাদের বলেছি হলুদ রং তার সবথেকে পছন্দের একটি রং, তাই তো হলুদ রঙের আবির এবং হলুদ রঙের ফুল শ্রীকৃষ্ণকে অবশ্যই নিবেদন করতে পারেন। হলুদ রঙের ফুল দিয়ে শ্রীকৃষ্ণের চরণে অঞ্জলি দিলে আপনার যে কোনো মনস্কামনায় পূরণ হয়ে যাবে। শ্রীকৃষ্ণকে যে ভোগ নিবেদন করবেন সেটির মধ্যে হলুদ রঙের মিষ্টান্ন আপনি অর্পণ করতে পারেন। এইভাবে দোল পূর্ণিমার দিনে শ্রীকৃষ্ণের পছন্দ মতো দ্রব্য অর্পণ করলে সহজেই তার আশীর্বাদ লাভ করা যায়। সর্বশেষে বলি বন্ধুরা, দোল পূর্ণিমার দিনে বাড়িতে যদি একটি রূপোর ছোট কচ্ছপ কিনে আনতে পারেন, আপনার সংসারে অর্থ আসবে হু হু করে। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিকই শুনেছেন। অবিশ্বাস্য হলেও এটি একদম চিরসত্য কথা। বাড়িতে কচ্ছপ রাখার সুফল যে কতটা হতে পারে সেটা আপনারা প্রত্যেকেই জানেন। আর রূপোর কচ্ছপের তো কোনো তুলনাই নেই। তবে দোল পূর্ণিমার দিনে বাড়িতে এইরূপ কচ্ছপ কিনে এনে ঘরে যদি প্রতিষ্ঠা করা যায় তাহলে সংসারের আর্থিক শ্রীবৃদ্ধি ঘটে দেখার মতন। তবে আপনাদের আরও একবার বলি, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। তর্কে যাব না, যদি আপনার বিশ্বাস হয় আপনি এনে দেখতে পারেন, হাতে নাতে ফল পাবেনই পাবেন, এটা আমি আপনাদের নিশ্চিত রূপেই বলতে পারি। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানান। ধন্যবাদ।